এসইউসিআই কমিউনিস্ট দলের প্রবীণ সদস্য দলাই দেবীপুর গ্রামের বাসিন্দা প্রাক্তন শিক্ষক হেমেন্দ্রচন্দ্র দাস আর নেই। শিলচর মেডিকেল কলেজে মরণোত্তর দেহ দান করা হলো তার। শনিবার ভোরে নিজ বাসভবনে বিরানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুতে গভীর শোক ব্যক্ত করা হয় এসইউসিআই কমিউনিস্ট দলের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে। এদিন জেলা কার্যালয়ে তার মরদেহ পৌঁছালে দলের পলিট ব্যুরো সদস্য অসিত ভট্টাচার্যের পক্ষ থেকে মাল্যদান করেন জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী। রাজ্য সম্পাদক চন্দ্রলেখা দাসের পক্ষে অধ্যাপক অজয় রায় মাল্যদান করেন। এছাড়াও দলের জেলা কমিটির সদস্য ও গণসংগঠনগুলির পক্ষ থেকে মাল্যদান করা হয়। হেমেন্দ্রচন্দ্র দাসের শেষ ইচ্ছা অনুযায়ী মরদেহ শিলচর মেডিকেল কলেজের এনাটমি বিভাগের মর্যাদা সহকারে সমঝে দেওয়া হয়েছে। এদিন শিক্ষক হেমেন্দ্রচন্দ্র দাস এসইউসি দলের একজন একনিষ্ঠ কর্মী ছিলেন। দলের সিদ্ধান্ত মতে বেশ কয়েকবার দলাই কেন্দ্রে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। বৃহত্তর জনস্বার্থে আজীবন তিনি লড়াই করে গিয়েছেন। দলের প্রতিটি আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তিনি একজন কবিও ছিলেন। শোষিত মানুষের নানা সমস্যা কবিতার মাধ্যমে তুলে ধরেন। তাছাড়াও পুঁজিবাদ সমাজ ব্যবস্থার নানা সমস্যা কথাও তুলে ধরার প্রয়াস চালান। তার মৃত্যুতে দল এবং সমাজের ক্ষতি সৃষ্টি হয়েছে। হেমেন্দ্রচন্দ্র দাস মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে এবং অসংখ্য গুণমুগ্ধদের। তার মৃত্যুতে এসইউসি দল ছাড়াও বিভিন্ন মহল শোক প্রকাশ করেছে। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
হেমেন্দ্রচন্দ্র দাস
হয়, আরম্ভ করে দিছি, আরম্ভ করে দিছি।
গতকাল রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। দলের প্রবীণতম সদস্য হিসাবে তিনি আমাদের কাছে একটা দৃষ্টান্ত। দলের সিদ্ধান্তের সঙ্গে একমত হয়ে তিনি ধলাই তপশিলি কেন্দ্রের বিধানসভা সমষ্টিতে দুই দুইবার তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং আমরা তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি দলের প্রতি অনুগত ছিলেন। তার এই দলের প্রতি আনুগত্য থেকে আমাদের নূতনদের কিছু শিক্ষা নেওয়ার বিষয় আছে বলে আমি মনে করি। আজ আমরা আমাদের দলীয় কার্যালয়ের সামনে তার মরদেহটা তার ভিটে বাড়ি ধলাই থেকে আমরা নিয়ে এসেছি। এখানে আমরা শেষ যাত্রায় সামিল হব, তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবো এবং তার শেষ ইচ্ছা ইচ্ছা অনুযায়ী আমরা তার মরদেহ শিলচর মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগে আমরা সমঝে দেব। তার পরিবারের লোকজনরাও এখানে আছেন, আমরা তাদের সঙ্গে নিয়ে এই কাজটা আমরা সম্পন্ন করব। আজকের।